আপনারা কি কখনো মুলার ভর্তা খেয়েছেন? দেখেন দেখতে কত লোভনীয় না? আমার দেখে জিহ্বা এখনও পানি এসে পড়ছে খাবারের জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, কি স্কিপ করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো মুলার ভর্তা কীভাবে বানায় তাই শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। কে কখনো খেয়েছেন কিনা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। দেখেন আমার মা আরও কুচি কুচি করে কাটলে ভালো হয়, যে মায়ে কাটছে একটু মোটা মোটা হয়ে গেছে। তারপর অনেক আমার মায়ের হাতে অনেক দিন পরে পেট ভরে ভাত খেলাম মূলা ভর্তা দিয়ে। যদি আপনারা না দেখেন মিস করবেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, কি স্কিপ করবেন না। আশা করি ভালোই লাগবে। কিভাবে বানায় তাই শেয়ার করব।
লবণ দিয়ে দিচ্ছি এখানে, দিচ্ছি লবণ। এখন লবণ দিয়ে চিপড়ায় এটা কষলায় ধুইব, যেটার গন্ধ আছে মুলার ওই গন্ধটা যাইব।
আরে সর, আমার তো সর।
দেখছেন এমনি করে কষলায় কষলায় ধুইব। এখন অনেক পানি বেরিয়ে বেরোতে বাইরে দিতেছে, পানি বেরিয়েছে অনেকগুলো। মানে এটা চিপড়ায় পুরো পানি আছে কিন্তু দেখছেন মুলার পেঁয়াজ এখানে আছে, এটা ধুইব। এই যে ধোয়া দেবো, এক ধোয়া দিয়ে উঠেছে না, একটা ধোয়া দেবো। ভালোভাবে ধুয়ে নিবেন না তো এত মানে এটা ব্যাড স্মেল আসে একটা, ওটা ভালো লাগে না। তাই ধুয়ে এমনি কষলা ধুয়ে নিলে গন্ধটা থাকে না, বেশ ভালোই লাগে। অনেকে সালাদ মনে করে ভর্তাই পুরো ভর্তাই বানায়, পেঁয়াজের ভর্তা যেমন বানায় না অমনি করে কিন্তু অনেক মজা হয়। অনেক দুটো পানিও নাই, অনেক সুন্দর করে চিপড়া উঠেছে দেখছেন। এমন একটা লোভনীয় খাবার হবে, মানে পেট ভরে ভাত খেতে পারবেন। যদি যারা ভাত না খেতে পারেন এমনি করে ট্রাই করবেন, দেখবেন মজা করে ভাত খেতে পারবেন। আমার খুব পছন্দ, আমার মার হাতে বানাইলে ভালো লাগে না। এবার একটু ধন্যবাদ দিতেছি। এখন ভর্তার প্রসেসটা দেখেন কীভাবে বানায়। এই সুন্দর মরিচ সব দেবো না, মানে ভালো ভালোটা বেছে বেছে নিতেছে। বেশিগুলো দিলাম, পেঁয়াজটা আগে দিয়ে নিচ্ছে। এখানে লবণ আর হচ্ছে মরিচ আর ধনে পাতা। এখনই লোভনীয় লাগতেছে, দেখছেন? হাত দিয়ে ডলে ফ্রেশ করে রাখছে। এখন দিব সরিষার তেল,
আরে
আটু দিলাম।
মূলাটা দিয়ে দিছে দেখেন।
আর এই দেখেন এই যে মূলাটা দিয়ে লাগছে। আর এটা ভাত দিয়ে খাইতে কি মজা লাগে, গরম গরম ভাত যদি হয় তাহলে আর কিছু লাগে না। ভর্তার ফাইনাল লুক কেউ দেখে বলবো যে এটা হচ্ছে মূলার ভর্তা, কত সুন্দর হয়েছে আর লোভনীয় দেখতে। ভাত মাখ এই বলে ভাত মাখাইতেছে, এই ভর্তা দিয়ে ভাত খাবো, খেয়ে রিভিউ দিব কিরকম হয়েছে। আমার দেখে তো অনেক ভালো লাগতেছে, খেতে তো আরো মজা হবে। দেখছেন কত সুন্দর করে ভাত মাখ। এখন আমার মারাতে ভাত খাবো ওই যে মূলা ভর্তা দিয়ে, আর রিভিউ দিব কিরকম হয়েছে। চলো
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
লবণ ভর্তা
লবণ কমে,
খালি লবণ কমই হয়ে যাইল।
অনেকদিন পরে অনেক মজা হয়েছে।
যদি আপনারা কেউ না খায় থাকেন অবশ্যই খাইয়া দেখবেন, অনেক মজা হয়েছে।
আমার মা ওনার নিজের হাতে ভাত খাইয়ে দিচ্ছে। তো অনেকদিন পর অনেক তৃপ্তি করে পেট ভরে মায়ের হাতে ভাত খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর ভর্তাটা যদি আপনি কেউ না খান অনেক মিস করবেন, একবার খাইয়ে ট্রাই করবেন। আমি অনেক মজা নিয়ে খাচ্ছি, আর অনেকদিন পরে মায়ের হাতে খাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর কার কার এরকম ভর্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক লোভনীয়, আমার এখনও খেতে ইচ্ছে করতেছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া পুরো ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।